হ্যালো গাইস, তোমরা কি চাও তোমাদের নিজের একটা গিল্ড অ্যাকাউন্ট খুলতে? তাহলে এখানে ওইটা টিপ দেওয়ার পরে এটা টিপ দিবেন। এটা টিপ দেওয়ার পরে আপনাদের জেলা কোথায় সেটা দিয়ে আপনাদের জেলা থানা মানা দিয়ে তারপরে টিপ দেন। তাহলে টিপ দেওয়ার পরে এটা দেওয়ার পরে ওই যে এখানে আপনি কয় লেভেলের প্লেয়ার থেকে ঢুকাতে পারবেন। এটা ওই সিএসবি আছে, আমি দিয়ে দিলাম হিরো, আপনি যেটা মন চায় সেটা দিতে পারেন। সেটাই আবার সিএসকে বা বিআর কিসে। আর এই এটা টিপ দিয়ে আপনাদের যেরকম মন চায় সেরকম প্লে দিয়ে দিতে পারেন। যে লাইনের একটা করে হয় এটা তো জানেনই। এখানে টিপ দেওয়ার পরে তারপর এখানে আপনার সম্বন্ধে কিছু লিখবেন, খারাপ না ভালো কিছু লেখেন, না হলেও কিন্তু হবে না পরে। এখানে আপনার নাম লিখবেন, ফ্রিতে লাগতে টুকেন লাগবে। এবার ফ্রিতে একটা নাম লিখে নেবেন সুন্দর দেখে, আপনার মন চাই খুশিতে একটা নাম লিখে নেবেন। ফ্রিতে টুকেন ডায়মন্ড লাগবে। নাম লেখার পর ওকে দেবেন, ওকে দেওয়ার পর টুকেনের নিজস্ব একটা গিল্ড হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দোনোটাই করে দিন, একটা ফলো দিয়ে দিন।